হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। বাড়িতে বসে কাজ করে মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা এমনই একটি বিজনেস টপিক নিয়ে আলোচনা করব, যেটি হলো ধূপকাঠি তৈরির মেশিন। আপনারা যদি কিনতে পারেন, এই মেশিন কিনে বাড়িতে বসে ধূপকাঠি তৈরি করে মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইজিলি ইনকাম করতে পারেন এবং সেটা কিন্তু লাইফ টাইম, অর্থাৎ আপনি লাইফ টাইম এই কাজটি করতে পারবেন। এখানে কোনো রকম কম্পিটিশান বলতে সেরকমভাবে কম্পিটিশান নেই, তবে আপনার এলাকায় আপনি কিন্তু এই বিজনেসটি করতে পারেন বা অল ওভার ওয়েস্ট বেঙ্গলেও আস্তে আস্তে বিজনেসটিকে ছড়াতে পারেন। কারণ দেখুন, ধূপকাঠি কিন্তু এমনই একটা বিজনেস, এই বিজনেসটা লাইফ টাইম এবং লং টাইম চলার মতো একটা বিজনেস। এটা কোনো রকম শর্ট টাইম বিজনেস না যে দুদিন পরে বন্ধ হয়ে যাবে বা চার দিন পরে বন্ধ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। এই বিজনেসটা কিন্তু লং টাইম এবং লাইফ টাইম চলার মতো একটা বিজনেস। এই বিজনেসের ক্ষেত্রে আপনাদের কী কী বিষয় দেখে নিতে হবে, এছাড়া মাসে আপনি কীভাবে পঁচিশ হাজার টাকা ইনকাম করবেন, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, সেই বিষয় নিয়েও আলোচনা করব। কারণ বর্তমানে চাকরির অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে, আপনারা সকলেই জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে এখন চাকরির অবস্থা কিন্তু খুবই খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে আলাদা কিছু অবশ্যই করা যেতে পারে যারা চাকরি পাচ্ছেন না, যারা চাইছেন, আবার অনেকে চাকরি করেছেন অনেক বছর হয়ে গেছে, এখন আর চাকরি করতে ভালো লাগে না, তারা কিন্তু একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে ধূপকাঠি তৈরির বিজনেসে নামতে পারেন। এই বিজনেসে নামলে অবশ্যই আপনাকে এই বিজনেসের খারাপ ভালো দুদিক দেখে নামতে হবে, কারণ আপনি যে বিজনেস করবেন সেই বিজনেস সম্পর্কে দেখে নেওয়া, বুঝে নেওয়া, জেনে নেওয়াটা আপনার অত্যন্ত জরুরি বিষয়। সেক্ষেত্রে অবশ্যই কীভাবে আপনারা এই বিজনেসটি শুরু করবেন বা কীভাবে শুরু করা যেতে পারে, কত টাকা ইনভেস্ট থাকে এবং ইনভেস্ট কেন করতে হয়, কী কী ক্রাইটেরিয়া থাকে, সমস্তটাই বলবো এই ভিডিওতে। তো অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবে, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে তোমাকে অনেকটাই হেল্প করবে। তো প্রথমত জানিয়ে রাখি, ধূপকাঠি এমনই একটা জিনিস যেটা কিন্তু লং টাইম চলার মতো জিনিস। এবার লং টাইম চলার মতো কেন জিনিস যদি বলা যায়, তাহলে কিন্তু এই কথাটাই বারবার বলবো যে আমরা যতই ডিজিটাল হয়ে যাই না কেন, ধরো ডিজিটাল বলতে যেমন আমাদের কাছে এখন স্মার্টফোন এসে গেছে সবার ঘরে ঘরে, এখন আমরা টিভি অতটা দেখি না, সবাই স্মার্টফোনের মাধ্যমেই সমস্ত কিছু দেখে নিচ্ছি, সেটা খেলা হোক বা যে কোনো কিছু, আমরা সব কিছু স্মার্টফোনেই দেখে নিচ্ছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু টিভির ব্যবহারটা কমে যাচ্ছে। আবার ধরো আরও কিছু বিষয়, যেমন রান্নাবান্নার ক্ষেত্রেও বিভিন্ন ধরনের রান্না আমরা বাড়িতে করি, সেক্ষেত্রে এখন রেস্টুরেন্টেও অনেকে আমরা খেতে যাই না, রেস্টুরেন্টে জাঙ্ক ফুড খেলে অসুবিধা হয়, তো এই বিষয়গুলো থেকে থাকে। তবে ধূপকাঠি কিন্তু সেই জায়গা থেকে অনেকটাই এগিয়ে আছে। কেন এগিয়ে আছে? কারণ দেখো, আমরা যদি পুজো দিতে যাই বা যে কোনো তীর্থস্থানেই যাই না কেন বা যে কোনো ধর্মস্থানেই যাই না কেন, সেখানে কিন্তু আমাদের ধূপকাঠি প্রয়োজন হবেই হবে। কারণ আমরা যদি ডিজিটালি যদি ধূপকাঠি জ্বালাই, তো সেই ফিলটা বা সেই ভক্তিটা আমাদের মন থেকে কোনো দিনই আসবে না, রাইট? কোনো দিনই আসবে না। তো এই বিজনেসটা কিন্তু লং টার্ম এবং লাইফ টাইম চলার মতো বিজনেস, কোনো রকম যে এক বছর পর দু বছর পর বন্ধ হয়ে যাবে এরকম না। হ্যাঁ, কম্পিটিশান অবশ্যই থাকবে। তুমি এখনকার দিনে যাই শুরু করো না কেন, কম্পিটিশান মার্কেটে প্রচুর পরিমাণে রয়েছে। কম্পিটিশানের মধ্যে থেকেও নিজেকে কীভাবে তুমি এগিয়ে নিয়ে যাবে সেটা তোমাকে ভেবে এই বিজনেসটা শুরু করতে হবে, কারণ এই বিজনেসে কেউ তোমাকে হেল্প করবে না। হেল্প করতে পারে, হ্যাঁ, তোমাকে মার্কেট ধরে দেওয়ার জন্য হেল্প করতে পারে বা এই বিষয় নিয়ে হেল্প করতে পারে, বাট কাজটা আলটিমেটলি তোমাকে করতে হবে। সমস্ত কিছু অবশ্যই দেখে শুনে বুঝে তোমাকে শুরু করতে হবে কাজটা। এবার কাজটা শুরু করার ক্ষেত্রে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে থাকে, যেমন তোমাদের কিছু ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট বলতে কি, ইনভেস্ট সেরকম কিছু না, জাস্ট এই যে যেটা ধূপকাঠি তৈরির মেশিন রয়েছে, এই মেশিনটা তোমাদেরকে কিনতে হবে, ঠিক আছে। এবার অনেকে বলতে পারে, দাদা মেশিন কত টাকা দাম, আপনি কি মেশিন বিক্রি করার ভিডিও করছেন? না, একদমই নয়, মেশিন বিক্রি করার এটা কোনো ভিডিও নয়। তবে হ্যাঁ, সব থেকে কম দামে তোমরা কোথায় মেশিন পাবে তার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে সব থেকে কম দামে তোমরা কোথায় পেতে পারো। কারণ বর্তমানে মার্কেটে অনেক টাকায় বিক্রি করা হয় এই মেশিনগুলো, দেড় লাখ দু লাখ, মানে ব্রোকার ভরে গেছে, ঠিক আছে। ব্রোকার ভরে গেছে মিন মানে দালাল ভরে গেছে, যারা হলো তোমাকে ডাইরেক্ট ফ্যাক্টরি বা ডাইরেক্ট কারখানায় যেতে দেবে না, যারা এই মেশিন তৈরি করে তাদের কাছে যেতে দেবে না। সেক্ষেত্রে তোমরা ডাইরেক্ট কীভাবে যাবে তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে থাকছে। এবং এই বিজনেসটি সবাই করতে পারো, বাড়ির সবাই মিলে করতে পারো। এই বিজনেসে কী করতে হবে, তোমাকে প্রথমত ধূপকাঠি তৈরি করতে হবে। ধূপকাঠি তৈরি করার পর তুমি একটা লেবেলিং বার করতে পারো, তোমার যে কোনো একটা নামে তুমি লেবেলিং বার করলে, বার করার পরে সেই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই মার্কেটে তুমি সেল করতে পারো। এবার মার্কেটে কীভাবে সেল করবে, বিভিন্ন দোকানে গেলে, গিয়ে কথা বললে, বলার পরে তুমি ধূপকাঠিটা অবশ্যই কিন্তু সেল করতে পারো। এবং এখনকার দিনে কিন্তু আমরা সবাই গন্ধটাকে বেশি প্রেফার করি, মানে যত সুগন্ধ হবে তত মনে হয় ধূপকাঠি ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে কিছু মানে হাটকে, অর্থাৎ তোমাকে কিছু নিউ করতে হবে, তোমাকে কিছু নিউ আইডিয়া দিয়ে তোমাকে করতে হবে। যেমন দেখবে কিছু কিছু ধূপকাঠির বাক্সের মধ্যে দেশলাই থাকে, তো সেই দেশলাই বাক্সটার থাকে বলে কিন্তু সেই ধূপকাঠিটা বেশি বিক্রি হয়, ঠিক আছে। একটা দেশলাই মানুষ ফ্রিতে পাচ্ছে। তো সেহেতু তোমাকেও কিছু হাটকে কিছু করতে হবে, যে হয়তো একটা বাক্স কিনলে একটা বাক্স ফ্রি প্লাস একটা গ্যাস লাইটার ফ্রি, ঠিক আছে। তো এরকম হাটকে কিছু তোমাকে করতে হবে। একটা গ্যাস লাইটার হয়তো তুমি ফ্রি দিলে যেখানে ধূপকাঠি দিচ্ছে। তো এরকম আইডিয়া তোমাদেরকে নিজেদেরকে মাথা থেকে বার করতে হবে। বার করার পরেই বিজনেসটা তুমি শুরু করতে পারো। এটা তুমি ওয়ার্ল্ড উইড বা তুমি আপাতত তোমার নিজের জেলা ভিত্তিক বা এরিয়া ভিত্তিক শুরু করতে পারো। দুজন তিনজন বন্ধু মিলে স্টার্টিং করতে পারো। একজন প্রোডাক্ট তৈরি করবে, একজন মার্কেটিং করবে, মানে বিভিন্ন দোকানে গিয়ে প্রোডাক্টগুলোকে দিয়ে আসবে। তো এইভাবে কিন্তু মার্কেটিং তোমরা করতে পারো। এবং মার্কেটে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, ঠিক আছে। এবং বর্তমানে প্রচুর পরিমাণে চলছে ধূপকাঠি, ঠিক আছে, ধূপকাঠির বিজনেস। তো সেক্ষেত্রে তোমরা শুরু করতে পারো। যেমনটা বললাম যে একটা করে গ্যাস লাইটার তোমরা প্যাকেটের মধ্যে দিতে পারো, আর প্যাকেটের লেবেলের ওপরে লিখে দিতে পারো ফ্রি গ্যাস লাইটার। দেখো মানুষের কিন্তু ওখানে আকর্ষণটা বাড়বে। এবার তোমরা তোমাদের মতো আইডিয়া ইউজ করতে পারো। আমি যে আইডিয়া বললাম এটাই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তোমরা তোমাদের মতো একটা আইডিয়া ইউজ করতেই পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমরা অন্য কিছু দিতে পারো। তোমরা হয়তো চাইছো, তোমরা হয়তো এরকম করতে পারো যেটা ধূপদানি, মানে ধূপটাকে আমরা যে মানে স্টিকের ওপরে, মানে স্টিলের হোক বা প্লাস্টিকের, প্লাস্টিকের হয় না, স্টিলের হোক বা মাটির এতে আমরা যে বসাই ধূপকাঠিটাকে, সেটা ধূপদানি তোমরা দিতে পারো একটা করে, ঠিক আছে। বিজনেসে প্রথমে শুরু করতে গেলে তোমাকে এইভাবে শুরু করতে হবে। সেক্ষেত্রে তোমরা যারা যারা শুরু করতে চাইছো, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, অবশ্যই চেক আউট করো। এবং বিজনেস শুরু করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আরও বিভিন্ন বিজনেস আইডিয়া নিয়ে আমাদের চ্যানেলে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে, যাতে তুমি ভবিষ্যতে অনেকটা এগিয়ে যেতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time, full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের তথ্য জানার জন্য। আরেকটা বিষয় জানিয়ে রাখি, বিজনেস করার জন্য কিন্তু তোমাকে কিন্তু কেউ জিজ্ঞেস করবে না তোমার কোয়ালিফিকেশান কী, তোমার কতদূর পড়াশুনো করেছো, তুমি ইংলিশে কথা বলতে পারো কি না, এগুলো কিন্তু কেউই জিজ্ঞেস করবে না। জাস্ট জিজ্ঞেস করবে কি যে তোমার বুদ্ধি কতটা আছে, ঠিক আছে। তুমি বুদ্ধি খাটিয়ে যদি বিজনেস করতে পারো তো শুরু করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সব থেকে কম দামে মেশিন পাওয়ার লিঙ্ক, মানে ধূপকাঠি তৈরির মেশিন পাওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।